সেচ দপ্তরে চাকরি দেওয়ার নাম করে 12 লক্ষ টাকা প্রতারণার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করলেন উত্তর 24 পরগনা বনগাঁ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম মোহর আলী মণ্ডল, বিশ্বজিৎ মণ্ডল ও সম্রাট চন্দ্র। তারা অশোকনগর এবং হাবড়ার বাসিন্দা। ধৃতদের মধ্যে মোহর বনগাঁ ব্লকে সুন্দরপুর গ্রামে পঞ্চায়েত অস্থায়ী কর্মী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জুলাই মাসে আব্দুল হাই মণ্ডল নামে এক ব্যক্তি বনগাঁ থানায় অভিযোগ দায়ের করে। তার অভিযোগ, ধৃত তিনজন তাকে সেচ দপ্তরের চাকরি দেওয়ার নাম করে 12 লক্ষ টাকা নিয়েছে। টাকা নিয়ে চাকরি দিতে পারছে না, টাকা ফেরত চাইলে টাকাও ফেরত দিতে চাইছে না। অভিযোগ পেয়ে গতকাল অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের আজ 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে বনগাঁ থানার পুলিশ।
আমি 7 লাখ টাকা দিই ইরিগেশন দপ্তরের চাকরির জন্য, হজরত আলী মণ্ডল এবং মোহর আলী মণ্ডল। কেন দিতে গেলাম? অ্যাকচুয়ালি বেকার থাকলে যে সমস্যাটা অ্যাকচুয়ালি হয়, সেই মানে বারংবার বাড়ির পাশে বলা সত্ত্বেও বারবার বলার পর আমি প্রথম নাকচ করি, কিন্তু নাকচ করার পরেও বারবার বাড়ির পাশে বেকার থাকলে যেটা হয়, এবার তারপরে পরবর্তীতে বহুত করার পরে রিকোয়েস্ট করার পরে দিয়েছিলাম। যেহেতু অঞ্চলের আমাদের সেক্রেটারি এ বিষয়ে জড়িত ছিলেন, অঞ্চলের সেক্রেটারি চাকরি করেন, উনি ছিলেন, উনি বলছিল যে আমি তো চাকরি করি, অতএব এখানে কোনো মানে ফার্স্টবার বা কোনো ভুং ভাঙের কোনো ব্যাপার স্যাপার নেই, দিতে পারো নির্দ্বিধায়। সে 19 সালে দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, হ্যান্ড ক্যাশ দিয়েছিলাম। টাকা আমার এই বনগাঁ রুটে, মতিগঞ্জে এই রুটে একটা অটো ছিল, হলুদ অটো এলপিজি, সেটা বেচে ওকে দিয়েছিলাম। এখন টাকা ফেরত চাইতে গেলে হুমকি দেয় এবং রাজনীতির একটা পাওয়ার দেখায় যে টাকা তো দেবই না, উল্টে তোর কোন বাবা আছে টাকাটা পারলে আদায় করে দিক। আমি এর আগে অনেকবার এ নিয়ে মানে বসাবসি হয়েছে, বিশিষ্ট সমাজসেবী যারা আছেন পৌরসভায়, তারপর আপনার হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েতে মেম্বার প্রধান সবাইকে জানিয়েছি, এ বিষয়ে ওনারা জানেন। কিন্তু ওরা যখন মিটিং করা হয় তখন বলে যে টাকা দিয়ে দেবো, কিন্তু মিটিং শেষ হয়ে গেলে পরে টাকা চাইতে গেলে আর টাকা দেয় না। আমি চাইছি যে আমার টাকাটা, আমি গরিব মানুষ, আমি অটো বেচে টাকাটা দিয়েছিলাম, আমার টাকাটা যদি পুনরায় ফেরত পাই আমি আমার পরিবারটা নিয়ে আমি একটু সচ্ছলভাবে থাকতে পারবো। আর ও যেহেতু এই অন্যায় করেছে, অন্যায় শাস্তি যেন পায়। কেন? আমার নাম জুলফিকার মণ্ডল। হ্যাঁ, এই তো
ওটা আমাদের একটা চাকরি দেওয়ার নাম করে টাকাটা নিয়েছিল। বলেছিল যে একটা কাজ হচ্ছে ইন্টারভিউয়ের মাধ্যমে, সরকারি কাজ, ইন্টারভিউয়ের মাধ্যমে কাজটা দেবে আর কি। এটা হচ্ছে ইরিগেশন দপ্তর, Water wash department.
irrigation and water wash department.
তো এটা মহর আলী মণ্ডল নিয়েছিল আর হজরত আলী। ওরা ভিআরপির কাজ করে পঞ্চায়েতে।
ওটা কাজের একটা সরকার একটা কাজের একটা কথা বলেছিল যে ইন্টারভিউর মাধ্যমে ওটা কাজটা হবে, এবং ইন্টারভিউ আমাদের নিয়েছিল, বিকাশ ভবনে নিয়ে গিয়ে আমাদের ইন্টারভিউটা নিয়েছিল। এবার হ্যাঁ, ইন্টারভিউ ওরা ইন্টারভিউটা নিয়েছিল এগ্রিকালচার বিষয়ের উপরে। এবার ওই এগ্রিকালচার বিষয়ে যে কটা মানে প্রশ্ন আমাকে করেছিল, আমি সব কটা অ্যান্সার দিয়েছিলাম, উত্তর দিয়েছিলাম। তারপরে বললো যে ঠিক আছে, এরপরে আরও ট্রেনিং করানো হবে, তারপরে কাজটা দেওয়া হবে।
কত টাকা টোটাল আপনাদের কন্ট্যাক্ট ছিল আর কত টাকা দিয়েছে?
ওটা 12 লাখ টাকার আছে কন্ট্রাক্ট ছিল, আমরা দিয়েছিলাম 5 লাখ টাকা।
কত
তা আমরা ছিলাম ওখানে 5-7 জন ছিলাম।
কি অভিযোগ করেছেন?
হ্যাঁ,
কি চাইছেন এখন?
আমরা চেয়েছি টাকাটা আমরা এবার ফিরে পেতে চেয়েছি, আর আইন ওদের শাস্তি যদি কোনো দিতে পারে দেবে।
কত সালে টাকা দিয়েছিলেন?
ওটা আমরা দিয়েছিলাম 19 সালের।
এত পরে এসে অভিযোগ কেন?
আমরা অভিযোগ আমরা প্রথম থেকে করে যাচ্ছি, থানা বা গ্রামবাসী বা মেম্বার পঞ্চায়েত সমস্ত জায়গায় আমরা অভিযোগ করে যাচ্ছি, কিন্তু ওরা একের পর এক ডেট দিয়ে যায় যে টাকা দেবো দেবো দেবো, কিন্তু ডেটের সময় আর টাকা দেয় না। তারপরে আমরা থানায় এসে ডায়েরি করি, ডায়েরি করার পরে তারপরে কেসও করি।
কিন্তু সরকারি চাকরি তো যোগ্যতার বিনিময়ে হয়, আপনারা টাকা দিলেন কেন?
এটা ওরা বললো যে এইভাবে হচ্ছে হবে, সেই আমরা সেই আশাতেই দিয়েছিলাম। এবার আমরা তো আর জানি না সব কিছু ভিতরের কীভাবে কী ওরা করছে।
টোটাল কত টাকা পেমেন্ট ওদের কাছে দিয়েছিলেন?
আমরা একটু আমি দিয়েছিলাম ব্যক্তিগতভাবে 5।
5 লাখ টাকা।
হ্যাঁ,
আপনার নাম?
আব্দুল হাই মণ্ডল।